আজকে আমি ভিডিও শুরুতে বলে নিচ্ছি, ফুল ভিডিওটা না দেখলে পুরাটাই মিস করবে। কেন আমি এই কথাটা বললাম, পুরোটা দেখলেই বুঝতে পারবে। আজকে আমি ভিডিও বানাবো একটা টপিকের উপরে। ওই টপিকটা হলো বর্তমান ফ্রি ফায়ারের কমিউনিটি, যা হয়েছে প্যানেলের জন্য সবকিছুই আজকে আমার ভিডিওতে তুলে ধরবো। এই প্যানেলে যে যে ইউটিউবার এখনো কোনো কথা বলে নেই তা করেও নাম বলবো, আর কোন কোন ইউটিউবার কথা বলেছে তাও বলবো। আশা করি ফুল ভিডিওটা দেখলে পুরো কিছুই বুঝতে পারবে। তো শুরু করা যাক। প্রথমেই আমি বলবো যে কোন কোন ইউটিউবার এখনো কথা বলে নেই এই প্যানেল নিয়ে। এর লিস্টে আছে প্রথমেই বানি ট্রিপল ফোর, দ্বিতীয় নাম্বার আছে হেই শফিক ওয়াইটি, তৃতীয় নাম্বার আছে ফোর এক্স তাহমিদ, চার নাম্বারে আছে ডন বাই, পাঁচ নাম্বারে আছে বাংলাদেশের উন্নত উন্নত একজন গেমার, বাংলাদেশ টপ ওয়ান, এখনো কোনো প্যানেল নিয়ে কথা বলে নেই। ছয় নাম্বার আছে বাংলাদেশের উন্নত গেমিং কমিউনিটির সর্বোচ্চ বড় ইউটিউবার মিস্টার টিপুলার ওরফে রিজভি ভাই, এখনো কোনো কথা বলে নাই। এখনো অনেক বিবেস প্লেয়ার কথা বলে নেই, এক ভিডিওতে তো এতটি নাম বলা সম্ভব না। এখন আমরা চলে যাব দ্বিতীয় টপিকে, কে কে এই প্যানেল নিয়ে কথা বলেছে। এক নম্বরে আছে কাব্যু ভাই। তো আমি এখন কাব্যু ভাইয়ের কথাগুলা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, তোমরা কাব্যু ভাইয়ের মুখ থেকেই শুনে নাও কি বলেছে প্যানেল নিয়ে। তো স্ক্রিনে যদি ভিডিওটা শেয়ার করি তাহলে কপিরাইট খাওয়ার অবশ্যই একটা চান্স থাকবে, সেজন্যই আমি তার কথাগুলো তুলে ধরতেছি। তো কাব্য ভাইয়ের চ্যানেলে দেখতে দেখতে চার মিলিয়ন সাবস্ক্রাইবার ডান। তো আমাদের চ্যানেলে মাত্র পঁচিশটা সাবস্ক্রাইব, তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পঞ্চাশটা সাবস্ক্রাইব বানিয়ে দাও। সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। যদি ভিডিওতে এখনো লাইক না দেন অবশ্যই একটা লাইক করে দেন। আর নেক্সটে তোমরা এরকম ভিডিও চাও অবশ্যই তাও কমেন্ট করো। কাব্য ভাইয়ের কথাগুলো তুলে ধরা যাক। তো কাব্য ভাই বলে একটি ট্যুরে ছিল, সেই জন্যই কাব্য ভাই অনেকদিন ভিডিও বানাতে পারেনি প্যানেল নিয়ে। তারপর তার চার মিলিয়ন উপলক্ষে একদিন আগে একটা ভিডিও আপলোড দিছে, তো ওই ভিডিওতে সবকিছু ক্লিয়ার করে দিছে। তিনি নিয়ে কথা বলেছে, যা হয়েছে খুব ভালোই হয়েছে। কমিউনিটিতে আমি অনেকদিন ছিলাম, তো আমি তো তার হয়ে বলতে পারবো না, তোমরা যে তার চ্যানেল থেকে ভিডিওটা দেখে নাও। আজকের ভিডিওটা এই তৈরি, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।